Hi guys, welcome to back my channel. এখন আমি একজন ভোটার এবং একজন রাজনৈতিক নেতার মধ্যে কে বড় সেই বিষয়ে এই ভিডিওতে আলোকপাত করব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একজন রাজনৈতিক নেতা সবসময় ভোটারের বাড়িতে উপস্থিত হয়, কিন্তু ভোটার কখনো রাজনৈতিক নেতার দ্বারস্থ হয় না। ভোটার তখনই রাজনৈতিক নেতার দ্বারস্থ হয় রাজনৈতিক নেতা যখন তার দায়িত্ব সঠিকভাবে পালন করে না। একজন ভোটার তার ভোটের মালিক আজীবন থাকবে, কিন্তু রাজনৈতিক নেতার পদ বা আসন সারা জীবন স্থায়ী নয়। তাই ভোটারকেই বড় বলা চলে। কিন্তু আমাদের দেশের রাজনৈতিক নেতারা ভোটে পাশ করলে নিজেদের পা আর মাটিতে রাখতে চান না। তারা সর্বক্ষেত্রে ভোটারের দেওয়া কথা ও ওয়াদা ভঙ্গ করে নানা রকম অন্যায়, অর্থ আত্মসাৎ ও দুর্নীতিতে ব্যাপকভাবে জড়িয়ে পড়ে। একজন ভোটার সে দেশের মালিক, আর একজন রাজনৈতিক নেতা সে দেশের কর্মচারী, তাও আবার সেটা একটা নির্দিষ্ট সময়ের জন্য, সারা জীবন স্থায়ী নয়। তাই রাজনৈতিক নেতাদের ভোটারের গুরুত্ব উপলব্ধি করে ভোটারের যথাযথ মূল্যায়ন করা উচিত এবং দেশের উন্নয়নমূলক কাজগুলো বাস্তবায়ন করা উচিত বলে আমি মনে করি। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভোটার বড় না একজন রাজনৈতিক নেতা বড়? আপনারা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।